আসসালামু আলাইকুম, ঢাকা চকবাজার থেকে ভাই ভাই স্টোর থেকে কিছু ব্রাশের কালেকশন নিয়ে আসলাম। তো এই দেখেন একশো পঞ্চাশ টাকা ডজনের ডজনের ব্রাশ, এটা বারো পিস অনলি একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, এই দেখেন তিনটা কোয়ালিটি ভাই, এই যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা ডজন, যেটাই নেবেন আলা। এগুলোর মধ্যে আরো কোয়ালিটি আছে। এই দেখেন বেবি ব্রাশ সত্তর টাকা পিস, অনলি আটশো চল্লিশ টাকা ডজন। এটা হলো অনলি আটশো চল্লিশ টাকা ডজন, বারো পিস ডজন মানে আমাদের হলো বারো পিস আটশো চল্লিশ টাকা ডজন। এটা দেখেন ভাইয়া বারো পিস চারশো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন ভাই কত সুন্দর কালেকশন, এটাও সত্তর টাকা পিস, অনলি আটশো চল্লিশ টাকা ডজন, বারো পিস আটশো চল্লিশ টাকা। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা ডজন, বারো পিস চারশো পঞ্চাশ টাকা। আজব কালেকশন ভাইয়া, পঞ্চাশ পিস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বক্সের দাম আছে এক হাজার টাকা, আপনি বক্স পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিস ব্রাশ, চায়না প্রোডাক্ট এগুলো ভাইয়া। আমাদের কাছে দেশি বিদেশি সব পদ্ধতির ব্রাশ আছে ভাইয়া। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা ডজন, বারো পিস দুইশো পঞ্চাশ টাকা। এই ব্রাশটা দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা চায়না প্রোডাক্ট এগুলো ভাইয়া। এটা দেখেন ভাইয়া একশো আশি টাকা বারো পিস। আবার এই একটা দেখেন ভাইয়া বেবি ব্রাশ, এটা হলো মাত্র তিনশো আশি টাকা ভাইয়া ডজন, বেবি ব্রাশ তিনশো আশি টাকায় বারো পিস ব্রাশ পাচ্ছেন আপনি। এটা হলো মাত্র সাতশো বিশ টাকা ডজন বেবি ব্রাশ, বারো পিস সাতশো বিশ টাকা পাবেন। এটা হলো অনলি আপনার গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা, আপনি তিরিশ পিস, সতেরোশো পঞ্চাশ টাকা তিরিশ পিস ব্রাশ পাচ্ছেন। এই দেখেন এগুলো হলো চায়না প্রোডাক্ট, এগুলো হলো আটশো চল্লিশ টাকা ডজন, বারো পিস পাবেন আটশো চল্লিশ টাকায়। এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া, ভাবা যায় ভাই দুইশো পঞ্চাশ টাকা বারোটা ব্রাশ পাবেন। এই একটা দেখেন ভাইয়া, এটা হলো আপনার গিয়া মাত্র হলো চারশো আশি টাকা ডজন, বারো পিস চারশো আশি টাকায়, চারশো পঞ্চাশ টাকা। এটা ওই যে মুখের এই সহ আছে, চারশো পঞ্চাশ টাকা পাবেন মাত্র বারো পিস। প্রোডাক্ট দেখাই, দেখছেন কত সুন্দর।
এটাও ব্রাশ ভাই।
হ্যাঁ এটা ব্রাশ, বেবি ব্রাশ, এটা হলো অনলি আপনার গিয়ে আটশো চল্লিশ টাকা ডজন। ভাই এখানে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর হিউজ পরিমাণ ব্রাশ আছে, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ব্রাশের। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করলেই আমরা ঢাকার এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোক আমরা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো। যারা ব্রাশের পাইকারি আইটেম নিতে চান আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আমরা যে কোনো প্রান্তে হোক আপনাদের প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।